আরেক প্রকাশদা, তার এমন উৎসাহ, এমন আনন্দ করা, তার নাচ, তার গান, আমাদের সাথে মজা করা, আমাদেরকে ভালোবাসা, সেটা আরেক প্রকাশদা। কিন্তু প্রকাশদার ভেতরের যে শিল্পী প্রকাশদা, সেটাকে আমরা অনেকে বুঝিনি। আমি ভীষণভাবে চেষ্টা করেছি প্রকাশদাকে বুঝতে, এখনও আমি চেষ্টা করি প্রকাশদাকে বুঝতে। তবে আমার দেখা ভারতবর্ষের সবচেয়ে ভালো শিল্পী প্রকাশদা, আমার দেখা। এটা নিয়ে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস Prakash Karmakar is the greatest. তার কারণ, এমন একজন মানুষ যিনি শুধু ছবিতে নিজেকে বেঁধে রাখেননি, এমন একজন মানুষ যিনি যার মধ্যে ছন্দ কাজ করত, সেই ছন্দটার জন্য উনি নাচ করতেন। সেই নাচ যারা দেখেছেন, যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন সে কি অনবদ্য একটা জিনিস। প্রকাশদার এতটাই ছন্দ কাজ করত যিনি বহু কবিতা লিখেছেন, এবং ঠিক তেমনই প্রকাশদার শেষ জীবনের ছবি যদি আমরা দেখি, মূলত ল্যান্ডস্কেপ এবং অবশ্যই কিছু ফিগারেটিভ কাজ, যেখানে ছন্দ প্রধান। প্রকাশদার কাজ কিন্তু রং প্রধান নয়, রেখা প্রধান এবং ছন্দ প্রধান। এই কাজগুলো আত্মসাৎ করতে গেলে নিজের মধ্যে ওই ছন্দবোধ থাকা দরকার। ছবি কখনো একটা জড় পদার্থ নয় যে ছবি সবসময় দাঁড়িয়ে থাকবে। প্রকাশদার ছবির লাইন ভীষণ চলমান, ভীষণ নান্দনিক, এবং যার জন্য আমার প্রকাশদার প্রতি এতটা শ্রদ্ধা। ঠিক উনি যা ওনার ছবিতে আমরা তাই পেয়েছি। আবারও বলছি যে বহু স্মৃতি, মানে এক রাত দু রাত বললেও এই স্মৃতিগুলো শেষ হবে না। প্রকাশদা কিরম মানুষ ছিলেন, এত দীর্ঘায়িত আমি করব না, কিন্তু আমি প্রকাশদাকে প্রণাম জানাচ্ছি, আমার আন্তরিক প্রণাম। এবং আবারও বলছি, আমার দৃঢ় বিশ্বাস ভারতবর্ষের অন্যতম শিল্পী শ্রী প্রকাশ কর্মকার। নমস্কার।
আমাদের সঙ্গে এখানে আছেন সুদীপ ব্যানার্জি। সুদীপ দা সম্পর্কে একটু বলি। সুদীপ দা শিল্পী তো বটেই, কিন্তু বেশ অনেক দিন থেকে প্রায় চল্লিশ বছর ধরেই প্রকাশ কর্মকারের সঙ্গে সংযুক্ত ছিলেন এবং দীর্ঘদিন একসাথে কাটিয়েছেন। তো ওনার মুখ থেকে একটু প্রকাশ কর্মকার সম্পর্কে একটু কথা শুনতে চাই।
প্রাথমিকভাবে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই প্রথমেই আই উইদিনের কর্ণধার আমাদের গৌতম দাসকে, কারণ তার উদ্যোগেই আজকে প্রকাশ কর্মকারের এই প্রদর্শনীর প্রারম্ভ আজকে অনুষ্ঠানটা হচ্ছে। পরবর্তীকালে এর প্রদর্শনী হবে কলকাতার কোনো একটা প্রখ্যাত গ্যালারিতে। তো এই ধরনের ব্যাপারটা কিন্তু আরও আগেই হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের গৌতমের গৌতমের অনুপ্রেরণায়,
বন্ধ করুন মশাই। দাদা এক মিনিট দাঁড়ান তো।
গৌতম দাসের অনুপ্রেরণায় আজকে এই প্রদর্শনী হতে চলেছে। তার প্রারম্ভিক এই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি এবং আমার নিজে খুবই গর্ববোধ করছি যে এরকম একটা অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকতে পেরে আমাদের সঙ্গে আমাদের সহমর্মী এবং সহকর্মী সমীর আইচও উপস্থিত আছে। তার মতন একজন শিল্পী আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে এটাকে আরও বেশি গৌরবান্বিত করেছে। তার কাছ থেকে তো আপনারা শুনলেন প্রকাশ কর্মকারের কাছে অনেক সম্পর্কে অনেক কিছুই। আলাদাভাবে বলতে গেলে শিল্পী হিসেবে কতটা বড় সেটা আমার পক্ষে বলা ধৃষ্টতা, কারণ তিনি এত বড় মাপের একজন শিল্পী ছিলেন, তার অন্যান্য দিকগুলো নিয়ে আমি কিছুটা আলোচনা করতে পারি। কারণ প্রকাশ কর্মকারকে একটা ফ্রেমের মধ্যে বাঁধা যাবে না, তিনি বহু বর্ণে রঞ্জিত, তার এতগুলো দিক আছে যেগুলো বলে শেষ করা যাবে না। শুধুমাত্র শিল্পী হিসেবে নয়, মানুষ হিসেবে তার কাজের ধরন, এই যে সমীর কিছুক্ষণ আগে বলছিল যে তাকে শুধুমাত্র রঙে বর্ণনা করা যাবে না, তার যে ছন্দ, তার কবিতার ছন্দ, তার রঙের যে একটা ছন্দ, তার মধ্যেই প্রকাশ কর্মকার আমরা বুঝতে পারি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে শুধু ছবি আঁকাটা নয়, যে সমস্ত ইয়ং পেন্টাররা যারা ছিল তাদেরকেও একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য তার যে একটা অনুপ্রেরণা, বহু শিল্পী তৈরি হয়েছে তার পরবর্তীকালে ওনার সাহচর্যে। তাদের মধ্যে আমরা বলতে পারি শুভপ্রসন্ন একজন আছেন, প্রখ্যাত শিল্পী, তিনি একসময় আমাদের প্রকাশ কর্মকারের সংস্পর্শে এসে শিল্পী হিসেবে আমরাও, এতে সমীর নিজেই বলছিল যে আমরা একসময় প্রকাশদাকে দেখে আমরা অনুপ্রাণিত হতাম। তখন সেই সময়তে কিন্তু ওই ধরনের উদ্দীপনা দেখানো বা আর্টিস্টদেরকে একটু উদ্দীপনা যোগানো অন্য কোনো শিল্পী কিন্তু ছিলেন না। একমাত্র প্রকাশ কর্মকারই কাউকে দেখলে তাকে তার ছবি আঁকাটা কীরকম হওয়া উচিত, কীভাবে এগোলে ভালো হওয়া উচিত, এগুলো নিয়ে উনি খুব এ করতেন, অনুপ্রেরণা দিতেন। এটা একটা দিক, এগুলো সব শিল্পীর মধ্যে দেখা যায় না। এটা কিন্তু প্রকাশ কর্মকারের মধ্যে আমি দেখেছি, অন্যান্য শিল্পীর মধ্যে দেখা গেলেও কিন্তু প্রকাশ এরকমভাবে এমনভাবে অনুপ্রেরণা দিতেন যাতে একজন শিল্পী ছবি আঁকার প্রতি যে ভালোবাসাটা সেটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসতো। এছাড়াও বলা যেতে পারে প্রকাশদার নিজের জীবনযাপন যেটা ছিল, একদম বাইরে থেকে দেখলে মনে হতো যেন উনি একদম নিয়ম শৃঙ্খলা মানেন না, এরকম একটা জীবনযাপন করছেন, কিন্তু আসলে ছবির ওনার ব্যাপারটা ছিল একদম অন্তঃসলিলা নদীর মতন, ফল্গু নদীর মতো। উনি যখন ছবি আঁকতে বসতেন সেখানে একটা ধ্যান গম্ভীর যেন একটা হিমালয়ে বসে আছেন, তখন তাকে আর আলাদাভাবে চেনা যায় না যে এই প্রকাশ কর্মকার ওই প্রকাশ কর্মকার। কিছুক্ষণ আগে যিনি গল্প করছিলেন, খাচ্ছিলেন, মদ্যপান করছিলেন, নাচছিলেন, কিন্তু তার পরবর্তীকালে উনি যখন ছবি আঁকতে বসছেন সেই প্রকাশ কর্মকারকে দেখা যাচ্ছে একটা ধ্যান গম্ভীর নদীর মতন তিনি সৃষ্টি করে যাচ্ছেন। এছাড়াও সব নানা রকমের মজার মজার ঘটনা আমাদের সঙ্গে জড়িত আছে। আমার মনে আছে একবার প্রকাশদাকে এইভাবে চেনা যায় যে উনি অত মহান শিল্পী হয়েও কত সাধারণ মাপের মানুষ ছিলেন এবং সাধারণ মানুষের সঙ্গে তিনি নিজেকে নিজেকে একটা সম্পর্ক স্থাপন করতে পারতেন। আমার মনে আছে বালির বাড়িতে এক একবার সকালের দিকে গেছি, তখন আমাকে উনি বললেন যে চল আমাদের এখানে আজকে কাঙালি ভোজন হচ্ছে, সবাই খাবে, আমরাও গিয়ে দেখবো কীরকম হই হই হচ্ছে। তোমার মনে আছে সেদিনকার ঘটনাটা? সেটা আমার একটা স্মরণীয় ঘটনা। তো সেই উপলক্ষে উনি আর আমি একসঙ্গে গেলাম বালির বাড়িতে, ওনার পাড়াতেই একটা চায়ের দোকান ছিল, সেখানে গিয়ে দেখলাম প্রচুর কাঙালি গরিব মানুষ, তারা সব মাটিতে বসেছে খিচুড়ি খেতে। হঠাৎ দেখতে দেখতে তিনি আমাকে বললেন চল আমরাও বসে পড়ি। বলে আমার সেই দিনকার ঘটনাটা এখনও আমার শিহরিত বোধ করি যে প্রকাশ কুমার মতন একজন ভারত বিখ্যাত শিল্পী, তথাকথিত সারা পৃথিবীর বহু গ্যালারিতে ওনার ছবি আছে, তিনি বলছেন যে এখানে বসে পড়ি। এবং সেই দিন আমার মনে আছে আমি আর প্রকাশদা দুজনে ওই ধুলো ভরা রাস্তায় বসে আমরা কাঙালিদের সঙ্গে একসঙ্গে আমরা ওই খেয়েছিলাম, কাঙালি ভোজন করেছিলাম। আমার মনে হয় না যে ভারতবর্ষের আর কোনো শিল্পীর পক্ষে এটা করা সম্ভব কেন, কারণ প্রকাশদা যখন এই ঘটনাটা ঘটাচ্ছেন তিনি কিন্তু শিল্পী হিসেবে শিল্প জগতের মধ্যগগনে তখন বিচরণ করছেন, কিন্তু একজন মানুষ ওই জায়গা থেকে নিজেকে নেমে নামিয়ে এনে একটা সাধারণ গরিব গুরব ভিখিরি তাদের সঙ্গে একসঙ্গে বসে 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 আমরা ওই যে খাওয়া দাওয়া করলাম, এটা আমি তো চিন্তা করতে পারছি না যে একজন শিল্পী কতখানি উদার মনের হলে, কতখানি উঁচু মনের হলে এবং কতখানি সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে মিশে যাওয়ার মতো মানসিকতা থাকলে তবে উনি এই ধরনের কাজ করতে পারেন। এছাড়া তো প্রচুর দান ধ্যান আছেই। আমার মনে আছে এক একদিন সকালবেলা এক ভদ্রমহিলা এসেছেন, শোনার পরেই বললেন আমার এই ছবিটা এখানে রাখা আছে, এটা তুমি নিয়ে যাও, এটা বিক্রি করে যা টাকা হয় তুমি দেখো, বা আমি একটা ব্যবস্থা করে দিতে পারি। সেই ছবিটা উনি বোধহয় বিক্রি করে বোধহয় এক লাখ না দেড় লাখ টাকা সেই সময় সেই টাকাটা টোটালটা উনি ওই তার মায়ের চিকিৎসার জন্য দিয়ে দিয়েছিলেন। তো শিল্পী মন সবসময় হয় এরকম, কিন্তু সবাই কিন্তু করে দেখাতে পারেন না। পৃথিবীর অন্যতম সেরা শিল্পী হিসেবে, নৈসর্গ চিত্রের সেরা শিল্পী হিসেবে যদি তুলনা করা হয় তো কিছু কিছু এ হবে না। কারণ আমাদের ভারতবর্ষের বিখ্যাত সাংবাদিক আমাদের জ্যোতির্ময় দত্ত, তিনি একটা জায়গায় তো উল্লেখ করেছেন যে আজকে যদি প্রকাশ ইউরোপে জন্মাতো তো তাকে ভারতবর্ষের এই ভ্যান গগের সঙ্গে তুলনা করে বলেছেন যে আজকে নৈসর্গ চিত্রে তাকে ভারতবর্ষের ভ্যান গগ বলা যেতে পারে। পরিতোষ তার তার উপরে যে আমি বলে যে একটা বই উনি লিখেছিলেন, সেইটা দেখে উনি বলেছিলেন, এবং দেশ পত্রিকায় উনি একটা এও দিয়েছিলেন, ওনার সমালোচনাও লিখেছিলেন যে এই ধরনের যে লেখা এটা ফরাসি দেশের যে কোনো একটা সাহিত্যের সঙ্গে তুলনা করা যেতে পারে। যে মাপের জীবনযাপন প্রকাশ কর্মকার করেছে, এই ধরনের জীবনযাপন কিন্তু সচরাচর শিল্পীদের মধ্যে দেখা যায় না। সে অন্য শিল্পী এবং অন্যতম, তার সঙ্গে তার মতো করে কেউ আর প্রকাশ কর্মকার হতে পারবে না। কেউ যদি কল্পনা, কেউ যদি সেটা তাকে দেখে যদি কেউ যদি কথা বলছি ছবির ক্ষেত্রে নয়, বলছি জীবনযাপনটাও যদি কেউ নকল করে আমি প্রকাশ কর্মকার হবো, সেটা হওয়া সম্ভব না। এরকম একজন প্রণম্য শিল্পীর এক্সিবিশনে প্রদর্শনী দেখানো প্রদর্শনী হবে তার আগে আমরা যে উপস্থিত থাকতে পেরেছি, এই প্রণম্য শিল্পীকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
শুভাদার, মানে শুভা প্রসন্নের, কিন্তু এই কিছুক্ষণ আগে খবর পেলাম ওনার শরীরটা আজকে খারাপ হওয়ার কারণে উনি আমাদের এখানে আসতে পারেননি। তো আমরা এই যে ব্রোশিওরটা আপনাদের দিচ্ছি, এর মধ্যে দেখবেন শুভাদার একটা লেখা আছে এবং আরও অনেকেরই লেখা আছে। আমরা আশা করব আপনি আপনারা পড়বেন এবং পড়ে আপনাদের কীরম লাগবে জানাবেন। আমি এই ব্রোশিওরটাতে খালি একটা লেখাই পড়তে চাই, কারণ ছোট বলে অবশ্যই। সেটা হচ্ছে কর্মকারকে দেখেছি আমি, ভ্যানগগকে দেখিনি, আমি প্রকাশ কর্মকারকে দেখেছি। আমি মহাকাশ দেখিনি, আমি প্রকাশ কর্মকারকে দেখেছি। মাঝ সমুদ্রে নৌকাকে টলমল করতে দেখিনি, আমি প্রকাশ কর্মকারকে দেখেছি। আমি প্রকাশ কর্মকারকে দেখেছি ঝড়ের রাতে হাওয়া, সবার মাঝে একলা নাবিক, রঙিন ডিঙা পাওয়া। আমি শিল্পী প্রকাশ কর্মকারকে দেখেছি। আমার মনে হয় এত ছোট কয়েকটা লাইনের মাধ্যমে এত সুন্দর শ্রদ্ধার্ঘ্য সমীরদার পক্ষেই দেওয়া সম্ভব। তো সমীরদা অবশ্যই তো ভালো শিল্পী তো বটেই, তার সঙ্গে ভালো গান করেও যে তো সবাই জানেন নিশ্চয়ই আপনারা। এত ভালো কবিতা লেখে এটা আমি প্রথম শুনলাম আর জানলাম আর কি। কবিতা টুকটাক পড়েছি সমীরদা, কিন্তু এত ভালো লেখো আসলে আমার মনে হয় এটা একটা ভিতর থেকে বেরোয় আর কি একটা।
আমার আমার কবি কবি সঙ্গ ছোটবেলা থেকে।
সেটা ঠিকই। আচ্ছা।
কিন্তু প্রকাশদা এমন একজন মানুষ আম, যার সঙ্গে অতটা ফর্মাল না হলেও চলে। তোকে এই ব্যাগটা সরিয়ে দে। আমার এক্সপিরিয়েন্স বলতে কোনটা ঠিক আমার এক্সপিরিয়েন্স বলতে আম, কিছু ক্যাম্পের অভিজ্ঞতা, বেশ কিছু জায়গায় একসঙ্গে ছবি আঁকা অথবা উনি ছবি আঁকছেন আমি দর্শক। ভিক্টোরিয়া মেমোরিয়ালে একটা ওয়ার্কশপ হয়েছিল, একটা ক্যাম্প, এবং সেখানে আরও অনেক শিল্পীরা ছবি আঁকছিলেন এবং বাচ্চারাও ছবি আঁকছিলেন। তো আমি সেখানে দেখতে গেছিলাম। তো প্রকাশ দা ছবি আঁকছেন এবং সব দিকে তার নজর। তো আমার গালে কতগুলো তখন ব্রণ ছিল, তো সেটা দেখে বলছেন, তোর গালে কি হয়েছে? আমি বললাম, কি আর হবে? বললেন, দুষ্টুমি করেছিস। তো ছবি আঁকার বাইরে অন্য সব দিকে নজর। তারপর আমরা একটা ক্যাম্পে গেছিলাম একসঙ্গে, সেখানে প্রকাশ দাকে ছবি আঁকতেও দেখেছি, আবার ওই সকলের সঙ্গে আড্ডা দেওয়া। সেখানে বিজন চৌধুরী ছিলেন, প্রকাশ কর্মকারের, প্রকাশদার দীর্ঘদিনের বন্ধু এবং দুজনে প্রায় সমবয়সী।
একটু বড়, বিজনদা একটু বড়।
বিজনদা একটু বড়। তো সেখানে বিজনদার বোধহয় তিরাশি বছরের জন্মদিন হয়েছিল। আমরা একটা বোট বা ক্রুজে একটা কোনো একটা জলযানে আমরা ছিলাম এবং সেই জলযানে বিজন, আমরা মিয়ানমারে গেছিলাম একটা ক্যাম্পে, সেখানে বিজনদার জন্মদিন উদযাপন করা হলো এবং প্রকাশ দা, বিজন দা, গৌতম দা, আরও অনেক শিল্পীরা দিল্লি থেকে যতীন দাস এসছিলেন, অমিতাভ দাস, মোনা রায় এসছিলেন, তারপর বড়দার থেকে রিনিদি এসছিলেন। সেদিন যে সমস্ত শিল্পীরা ছিলেন, সুভাষ দা ছিলেন, তাদের অনেকেই আজ নেই। সুভাদা ছিলেন সেই ক্যাম্পে, সুভাদা, সুনীল দাস ছিলেন, সুনীল দাস এবং সুনীল দাসের স্ত্রী সুভাদা, শিপ্রাদিও গেছিলেন তো। তারপর ওখানে সস্ত্রীক বেশিরভাগ শিল্পীরাই গেছিলেন, রিনি ধুমাল, পিডি ধুমাল, দিল্লি থেকে অমিতাভ দাস, মোনা। সেই ক্যাম্পটা একটা খুব সুন্দর স্মৃতি হয়ে আছে। এত তাড়াতাড়ি, খুব বেশি বছর আগে নয় বোধহয়, সম্ভবত টু থাউজেন্ড ফাইভে কি হয়েছিল ক্যাম্পটা মিয়ানমারে। আমরা কলকাতার থেকে গেছিলাম, এখান থেকে হৈ হৈ করতে করতে মনসিজদা দমদম এয়ারপোর্টেই বেশ হৈ হৈ শুরু করে দিলেন, এই খুঁজে পাচ্ছেন না, এই আছে ওই নেই। ওনার যেমন স্বভাব, বেশ জোর গলায়। ইয়াং জেনারেশনের আর্টিস্টরাও এসেছিল, সুদর্শন শেঠি ছিল, কাহিনী আরতি মার্চেন্ট আর বৃন্দা মিলার, বৃন্দা মিলার না সরি, আরেকজন কাহিনী আরতি মার্চেন্ট আর আরেকজন, ও না না বৃন্দা মিলার কি, আমি সরি আরেকজনের সঙ্গে গোলাচ্ছি, আরেকজন খুব রিয়ালিস্টিক ছবি আঁকে বম্বের চিত্রশিল্পী, তিনি ওখানে ছিলেন না, কিন্তু বৃন্দা এবং কাহিনী আরতি মার্চেন্ট ছিলেন। এবং এদের মধ্যে কাহিনী আরতি মার্চেন্ট সবসময় যেখানেই আমরা যেতাম ভীষণ শপিং করতে ভালোবাসতেন। উনি সব জায়গায় গাড়ি হোক বাস হোক যাই হোক থামিয়ে প্রচুর শপিং করতে চলে যেতেন সব জায়গায়, খুব সুন্দর দেখতেও ছিলেন। তো আমরা ওখানে যথারীতি যার যখন ইচ্ছে ছবি আঁকা এবং দিনের বেলা সাইট সিইং, এখানে ওখানে যাওয়া, এই শহর থেকে ও শহরেও আমরা গেছি। মিয়ানমার থেকে পাগান বলে একটা জায়গায়, যেখানে প্রচুর সাড়ে তিন হাজার মন্দির, স্তূপ, তারপর শ্রাইন, নানান রকম ঐতিহাসিক শ্রাইন, সেই শহরটা ভর্তি সাড়ে তিন হাজার মন্দির, শ্রাইন, স্তূপ। তো দিন আমি বাসটা প্রায় ফাঁকা, আর কেউ নেই, বাহাদুর শাহ জাফরের সমাধিতে, ওটা আগের দিন ওরা দেখে এসেছিল, তো আমি সেটা দেখতে গেলাম এবং ওই কাহিনী আরতি মার্চেন্ট এবং বৃন্দা মিলার সঙ্গে ছিলেন। তো ওখানে আমি বাহাদুর শাহ জাফরের টুম্বে গেলাম, ওই মিয়ানমারের বাজারের সামনে বাসটা রেখে, এবং ওখান থেকে খুব কাছেই আমাদের হোটেল ছিল, তো ওরা শপিং করতে গেলেন। তো আমি ভালো করে টুম দেখে টেখে অনেকক্ষণ ধরে ভালো করে দেখে বাসে এসে দেখলাম ওনারা আসেননি। তারপরে প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পরেও ওনারা এলেন না, এবং ওখানে আমাদের মোবাইল ফোন কাজ করছিল না। তো আমি বাসের যারা ছিলেন, বাস ড্রাইভার এবং সহকারী, তাদের আমি অনুরোধ করলাম যে আমরা তো আধ ঘন্টা অপেক্ষা করলাম, ওনারা আসছেন না। আধ ঘন্টাটা ক্রমশ চল্লিশ মিনিটের দিকে এগোলো। পরে বোধহয় ওরা অটো বা ট্যাক্সি করে চলে এসেছিলেন। তারপরে বোধহয় সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিলেন। আর বিজনদা, বিজনদা খুব ঠান্ডা মানুষ, বকুনি টকুনি বকাঝকার ধারে কাছে নেই।